হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা তো জানো যে টানা 3 দিন আমি ঘরে একা ছিলাম, মানে আমি এবং আমার ছেলে ব্যাঙ্গালোরে একা ছিলাম। আর আমার স্বামী গিয়েছিল কোথায় জানো তো তোমরা? তোমাদেরকে আগেও বলেছি আগের ভিডিওতে, আর যারা জানো না তাদেরকে আবার বলে দিই। তোমাদের দাদা গিয়েছে হলো গয়াতে, গয়া তীর্থস্থানে গিয়েছিল তোমাদের দাদা 3 দিনের জন্য। অনেক 3 দিন মানে অনেক অনেক দিন আমাদের জন্য, কারণ 3 দিনের জন্য আমি কখনো ব্যাঙ্গালোরে একা থাকি নাই। এই প্রথমবার 3 দিনের জন্য একা থাকতে হয়েছে। তো আমি আর আমার ছেলে আর ছিলাম ঘরে, অনেকটাই ভয় পাচ্ছিলাম, কিন্তু 3 দিন কোনো রকম করে চলে গিয়েছে। আর তোমাদের দাদা ফাইনালি চলে এসেছে ঘরে। আর অনেকে জিজ্ঞাসা করেছিল যে তোমাদের দাদা নেড়া কেন হয়ে গেল, নেড়া কেন হয়ে গেল, সেটাও বলে দিচ্ছি যে ওনার বাবার মানে আমাদের শ্বশুরমশাইয়ের অস্থি বিসর্জনের জন্য তো গয়া গিয়েছিলেন, তো সেই কারণে ওইখানে অস্থি বিসর্জন দিতে হলে মাথা চুলগুলো ফেলতে হয়, মাথার চুল, তারপর যে তোমাদের দাদার যে এখানে থাকতো যে ছাগলের দাড়ি, এটাও কেটে ফেলেছে,
সব শেষ।
সব কেটে ফেলেছে। তো উনি কালকে কটার সময় আসলে তুমি?
রাত্রে 9টা নাগাদ।
রাত্রে 9টা নাগাদ ঘরে ফিরেছে। ফাইনালি ও ঘরে এসে গেছে, আর আমার ভয় টয় থাকবে না, কারণ ও ঘরে না থাকলে অনেকটাই টেনশন হয়, সবসময় দরজা লাগিয়ে রাখতে হয়। আর ছেলে তো অনেক বেশি মিস করেছে, তোমরা তো দেখতেই পেয়েছো আগের ভিডিওতে। তো ফাইনালি তোমাদের দাদা গয়া থেকে কি কি এনেছে সেটা তোমাদেরকে দেখাই। প্রথমত এই যে ওর হাতে দেখতে পাচ্ছ, তোমাদের তো প্রায় বলি আমার ছেলে হলো টয়েস পাগল। তো এই যে ডাইনোসর বলে দিয়েছিল, তাই ডাইনোসর ওর পাপা নিয়ে এসেছে। এই যে সফট টয়, এটা ডাইনোসর নিয়ে আসাতে এতটা খুশি হয়েছে কি বলবো। আর এই যে একটা ঘর দেখতে পাচ্ছ, ঘরটা কিন্তু খুব সুন্দর, জানি না ক্লিয়ারলি দেখা যাচ্ছে না কেন, দেখো ঘরটা কিন্তু খুব সুন্দর। এটা কালকে এই যে মিস্ত্রি ইনি বানিয়েছেন। ঘরটা পেয়ে তো ভীষণ হ্যাপি, কারণ আমার ছেলে শুধু বলেছে যে ডাইনোসর আনার জন্য, আর ঘর আনাতে আরও খুশি হয়ে গেছে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, খুবই লেটেস্ট একটা জিনিস দেখে আমার খুবই ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা দেখো, এটা এটা কি গো বলো, কোথা থেকে পেলে?
এটা হচ্ছে মেডিটেশন বোল। দেখো এটা কি করে কাজ করে।
শুনতে পাচ্ছ? সাউন্ড শুনতে পাচ্ছ? ওয়াও,
এটা হচ্ছে অষ্টধাতুর মেডিটেশন বোল। এটাতে করলে কি কমপ্লিট বডিটা ভাইব্রেট হয়। এতে যেখান থেকে কিনেছি ওরা বলছে ব্লাড প্রেশার নাকি ভালো, যার ব্লাড প্রেশার থাকে ওটা নর্মালাইজ হয়ে যায়, যার বিপি আর যার সুগার থাকে সুগারটা কন্ট্রোলে আসে, মন শান্ত হয়, কোনো ব্রেনের ব্লকেজ, হার্টের ব্লকেজ হলে ওটা আর কি রিলিজ করতে সাহায্য করে, ওটা রেগুলার করলে ভালো।
মনও শান্তি হয়ে যায়। এটা কোথা থেকে কিনেছো এবং কত দাম দিয়ে কিনেছো?
আর এই সাউন্ডটা এটা গয়া থেকে কিনেছি, বুদ্ধ গয়া থেকে কিনেছি।
বুদ্ধ গয়া একটা টেম্পল আছে গয়াতে, তো ওইখানে বুদ্ধদেবের টেম্পল না, বুদ্ধদেবের টেম্পল, ওইখান থেকে এটা কিনেছি।
হ্যাঁ, বুদ্ধদেবের টেম্পল, আর ওখান থেকে কিনেছি। এটা অনেকগুলো দোকান আছে, এক একটা দোকান এক একটা দাম করে। আমরা এটা কিনেছি 600 টাকা দিয়ে। আর আমাদেরকে প্রথম বলেছে এটা 1500 টাকা, আর 1000 টাকার নিচে দিচ্ছিল না। আমরা ফাইনাল রেট বলে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, তখন লোকটা ডেকে এসে বললো হ্যাঁ ঠিকই আছে দাদা নিয়ে যান। তখন আমরা নিলাম। আমরা 4 ভাই গেছিলাম, অনেকটা ভারী, অলমোস্ট
অনেকটা ভারী কিন্তু, অনেকটা ভারী, খুব ভারী। শুধু মেডিটেশনের জন্য এটার সাউন্ড মানে শুনলেই মেডিটেশন করার ইচ্ছে করে, তাই না?
অনেক এটার ওজন হবে 500 to 600 grams ওজন হবে।
খুব সুন্দর, খুব সুন্দর। আর একটা জিনিস এনেছে আমার জন্য হলো সানগ্লাস এনেছে, ক্যাট ফ্রেমের সানগ্লাস লাগানোর খুবই ইচ্ছা ছিল, তো ফাইনালি ওইটা এনেছে, দেখাই, কিন্তু আমার চোখ থেকে বড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এটা এনেছে, এটা কলকাতা থেকে কিনেছে, কলকাতা। যেহেতু তোমাদের দাদা কলকাতা থেকে ফ্লাইট ছিল ব্যাঙ্গালোর আসার, তো সেই জন্য কলকাতা থেকে তাড়াহুড়ো করে 1 ঘন্টা সময় ছিল, 1 ঘন্টার মধ্যেই এগুলো কিনেছে। এই চশমা কিনেছে, আর আমার ছেলের জন্য যে টয়েসগুলো দেখতে পেয়েছো এটা কলকাতা থেকে কিনেছে। আর সাথে প্রসাদও এনেছে, প্রসাদটা খুলে দেখাও।
প্রসাদ তো সবাইকে দিয়ে শেষ, আর এখন অল্প রয়েছে, সবাই ভিডিওতেই খেয়ে নাও প্রসাদটা।
আমাকে একটু দাও, আমি খাই নাই, একটু একটু ছোটো একটু পেরা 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 দেখতে পাচ্ছ? দেখাও ভালো করে দেখাও, ক্যামেরাতে দেখাও, এখানে দেখাও।
হুম
পেরা পেরা, এটা হলো গয়ার স্পেশাল মন্দিরের পেরা প্রসাদ।
হুম
তো ত্রিপুরাতে গিয়েছিলাম তখনও, মাতাবাড়িতে গিয়েছিলাম তখনও কিন্তু পেরা কিন্তু ওইখানে প্রসাদ ছিল। আর গয়াতেও মনে হয় প্রসাদটা পেরা, গয়াতেও হলো প্রসাদটা পেরা।
হ্যাঁ
তো বলো তুমি এখন বলো তো, যদি কেউ গয়াতে যেতে চায়, মানে গয়া তীর্থস্থানে যদি যেতে চাও, তাহলে ফ্রড থেকে সাবধানে থাকবেন ভাইরা, কারণ আমার স্বামী অনেক ফ্রড দেখেছে, তার জন্য ফ্রড থেকে রক্ষা পাওয়ার জন্য কি করতে হবে সেটা আমার স্বামী বলে দেবে তোমাদেরকে।
হ্যাঁ, গয়াতে একজন পণ্ডিত ছিল, ওনাকে ধরে আমরা পুরোটা কাজটা সম্পূর্ণ করলাম। ওনার একটা চার্জ নেই, ওনার কি হচ্ছে 3 ধরনের প্যাকেজ আছে, low level, medium and premium. তা আমরা মিডিয়াম লেভেলের নিয়েছি।
ভাবতে পারছো, পুজো দিতেও premium, low level, medium level, সব কিছু লেভেল আছে। মানে কি কি জমানাতে আমরা বাস করছি, এখন পুজো করতেও লেভেল ওয়াইজ পুজো করতে হয়।
না না, এখন যা যতটুকু সাধ্য ওই হিসাবে আর কি দানের জিনিসপত্র নিয়ে আসে।
আমরা মিডিয়াম প্যাকেজ নিয়েছি, আমরা মিডিয়াম লেভেলে পুজো করেছি, মিডিল ক্লাস ফ্যামিলির মানুষ আমরা, তো সেই জন্যই আমরা মিডিল লেভেলের পুজোটা করেছি।
হ্যাঁ, প্যাকেজটা নিয়েছিলাম তাতে।
আর পণ্ডিত কোথা থেকে নেওয়া ভালো? মানে ওই যে বাইরে তো অনেক পণ্ডিতরা আসবে, আমরা পুজো করে দেবো, কিন্তু ওরা পূজারি না, কিন্তু তোমার কাছ থেকে টাকা নিয়ে আলতু ফালতু মন্ত্র বলে পুজোটা দিয়ে দেবে, কিন্তু ওরা কিন্তু প্রপার পূজারি না।
হ্যাঁ হ্যাঁ, আমরা একজন,
পূজারি প্রপার পেতে হলে কোথায় পাওয়া যাবে?
ওই গয়া থেকে আমাদের চেনাশোনা ছিল, আমার আগে একটা আমার খুড়াতো ভাই গিয়েছিল, ওর একজন জানাশোনা পণ্ডিত ছিল, ওর নাম ছিল মন্দিরেরই পণ্ডিত।
মন্দিরেরই পণ্ডিত, তাই না? মন্দিরেরই পণ্ডিতকে বিশ্বাস করুন।
না না, ও পণ্ডিত নয়, ও হচ্ছে ম্যানেজার একজন। ও এইগুলো পুজো টুজো সবগুলো ম্যানেজ করে। আমরা ওই ম্যানেজারকে ধরেছিলাম, ও আমাদের জন্য একটা পুরোহিত অ্যারেঞ্জ করেছিল, ওই পুরোহিতটা পুরোটা পুজোর কাজ সম্পূর্ণ করেছে। আমাদেরকে এক্সট্রা কিছু খরচা টরচা করতে হয়নি, এক খরচাতে সব কাজ সেরে গেছে।
পূজারীকে টাকা দিলে পূজারি খরচ মানে যেগুলো জিনিসপত্র লাগবে পূজা করার সেগুলো এনে উনি নিজেই পুজো করে দেবেন। প্রথমত গয়াতে যাওয়ার পরে রাস্তার মধ্যে অনেক পূজারি পাবেন যে আমরা পুজো করবো আমরা পুজো, কিন্তু এটাকে বিশ্বাস করবেন না, ডাইরেক্ট মন্দিরে যাবেন, গিয়ে ম্যানেজারের কাছে জিজ্ঞেস করবেন কোন পূজারি হলে ভালো হবে, তো ম্যানেজার নিজেই বলে দেবে আপনাদেরকে, তখনই সেই পূজারিটা আপনার রিয়েল থাকবে, বুঝলেন? তো এইরকম ফ্রড থেকে সাবধানে থাকবেন, কি বলো?
হ্যাঁ, সাবধানে থাকা সব থেকে বড়, সব থেকে জরুরি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এটাই ইনফরমেটিভ দেওয়ার জন্য এই ভিডিওটা বানিয়েছি। আশা করছি তোমরা লাইক কমেন্ট বেশি বেশি করে দেবে। তো আজকের জন্য বাই বাই, টাটা। একটা নতুন ব্লগ নিয়ে খুবই তাড়াতাড়ি আসছি। বাই বাই বলে দাও।
Bye bye.
ইনি মেডিটেশন করছেন। <laughs>